খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। সিমের বিচি দিয়ে আমি আসলে এই প্রথম মুরগির মাংস রান্না করতেছি। এটা এক্সাইটিং একটা ব্যাপার আছে যে খেতে কেমন লাগবে, ভালো লাগবে। নতুনত্ব আসলে সব কিছুই ভালো লাগে। আমি জানি অনেকেই খায়, কিন্তু আমি কখনো রান্না করিনি। আমার কাছে এটা আজকে একদম নতুন প্রথম রান্না। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, যে তেল ছাড়ছে, অলরেডি তেল ছেড়ে দিচ্ছে, তার মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। একটু যদি বেশি রাখি তাহলে নিচে লেগে যাবো, যার জন্য আমি এখন এটাতে পানি অ্যাড করে দিই। আমি মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, মানে এইরকম ঝোলই রাখবো, যার জন্য আমার এখানে আর একটু পানি অ্যাড করে দিতে হবে। এই তো একটু ঝোল থাকবে মাংসটা আজকে। এটা কিন্তু টমেটো, আলু, সিমের বিচি তিনটার সমন্বয়ে রান্না। কালারটাও কিন্তু সেই আসছে। এখন একটু টকবক করে ফুটা পর্যন্ত অপেক্ষা করে তারপরে ঢাকবো। আমি যদি এখনই ঢেকে দিই তাহলে এই যে তেলগুলো আছে এগুলাই ঢাকনার গায়ে লেগে যাবে। কিন্তু যে ঢাকনা যেরকম এখন মানে গায়ে কোনো কিছু নাই, ফুটা অবধি অপেক্ষা করে যদি ঢাকি তাহলে আর তেলটা উপরে উঠবে না, শুধু বাষ্পটা উপরে উঠবে। যার জন্য একটু অপেক্ষা করতেছি যে টকবক করে ফুটলে তারপর ঢাকনাটা ঢেকে দিব। এই যে আমার ঝোলটা উতলা উঠছে, এখন আমি একটু ঢেকে দিই।
তো এখন 5-6 মিনিট কুক হলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা হইতে হইতে আমি দুটো পেঁপে কাটি, পাকা পেঁপে, একটু পেঁপে খায় নিব। এবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। সেই একটা গ্রান বেরোইছে, মানে এতটা ভালো লাগতেছে আমার মনে হয় সিমের বিচির জন্যই মূলত। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি, সিদ্ধ হয়ে গেছে। সুতরাং আমি ঝোল ঝোল রান্নাটা করবো, সেই রান্নাটা আমার কমপ্লিট। সব সিদ্ধ হয়ে গেছে, সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে। এই তো একদম এরকমই ঝোল রাখতে চাইছি, সুতরাং আমার রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি এখন চুলাটা বন্ধ করে এটা আর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তো যেহেতু রান্না শেষ, ঘ্রাণেই বলে দিচ্ছে রান্না হয়ে গেছে। আর আমি একটু ঝোল রাখবো, যার জন্য আমি এটা এখন ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। তো আজকের জন্য রান্না বাড়া কমপ্লিট। ডালটা সকালে রান্না করা হয়েছিল, আমার শাশুড়ি মা রান্না করছে। আলু ভাজা করা হয়েছিল, একটু রয়ে গেছে। আর সবচেয়ে স্পেশাল আজকের যে খাবারটা সেটা হচ্ছে রসুন ভর্তা। এখানে আছে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ একসাথে ভেজে এই ভর্তাটা বানানো হয়েছে। মানে এটা যে কি টেস্ট আমি কি বলবো, আমি একটু সকালে যেতে ভাত খাই, একটু নিয়ে ভাত একটু টেস্ট করছিলাম, মানে অসাধারণ অসাধারণ। এটা দিয়ে মনে হয় যে মানে সব খাবার এটা ফেল এটার কাছে। যাই হোক, এটা আরেকদিন তোমাদের বানিয়ে দেখাবো নি, এটা আজকে করার সময় ভিডিও করা হয় নাই। ভাবলাম যে আজকে খেয়ে দেখি এটা কেমন, কিন্তু খেয়ে দেখলাম যে মানে এর চেয়ে স্বাদের খাবার মনে হয় আর কিছু নাই। তো যাই হোক, এটা ভাতও হয়ে গেছে, রান্না করা কমপ্লিট। এখন বাচ্চাদের খাবার দিব। তো চলো বাকি কাজ করা যাক। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, খেতে দিব মা, যাও জল টল রেডি করো, তারপর খাবার নিয়ে আসতেছি। তো বাচ্চাদের খাবার বসিয়ে দিলাম। চলো ওদের ভর্তা দিয়ে খাওয়া শেষ, মাংস দিব। এই হলো মাংসের ফাইনাল লুক। আর তোমাদের যেটা বলছিলাম দেখো, এই যে যদি আমি আগে ঢেকে দিতাম তাহলে কিন্তু ঢাকনাটার মধ্যে প্রচুর হলুদ লেগে যেত। এখন দেখো যে কালারটা আছে, এটা এতটা তেল সব উঠে যেত, তখন বলেছিলাম আর কি। তো ওদেরকে এই যে দেখো সিমের বিচিগুলা, যে এখন খাবার দিই, সিমের বিচি টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। টেস্ট সে ভালো লাগছে, একে তো ভিটামিনে সমৃদ্ধ, মাংসটা টেস্ট হয়েছে অনেক।
আমি এতক্ষণ ধরে বসে।
আচ্ছা।
মজা।
না মামা, ওই যে গোল গোল নরম নরম জিনিসগুলো আছে। হ্যাঁ মামা,
তুমিও শিখে গেছো ওগুলো খাওয়া?
ও মামা আছে।
দেখো কি দিয়েছি তোমাকে, সিমের বিচি দিয়েছি।
ওটা নেই।
আচ্ছা তো মেটে দিব আগে, তারপরে দিচ্ছি, তারও মেটেটা ভাগ করে দিব।
আচ্ছা
নাও, মাখাও মাখাও, ভাত মাখাও।
দাও দাও ওইটা, দাও দাও ওইটা, দাও দাও ওই।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কেন তুমি কি মিছিল করছো নাকি?
আন্দোলন শুরু দাও দাও ওই মাংসটা, দাও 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 দাও।
কিভাবে মিছিল করছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আন্দোলন করতে হবে না, দিচ্ছি তোমাকে।
ওই যে গোল গোল গোল,
জল মাংসের গিলা খাওয়ার জন্য আন্দোলন শুরু করে দিচ্ছে। এই যে নাও গিলা, গোল গোল নরম নরম,
আমাকে একটা ঘিরা দিতে হবে,
এটা গোল,
আমাকে ঘিরা দিতে হবে।
তাই না?
তুমি যদি না খাও ওকে দিও না, এটা খাই
এটা চেয়েছো না? হ্যাঁ,
না।
জল তুমি না চাইলে এটা দিয়ে দাও।
কোনটা চেয়েছো?
ওই যে গোল গোল,
মানে কালো কালো এটা দিয়ে দিতে দাও।
এটাই তো গোল বাবা, আর তো কিছু নাই, গিলাটাই এটাকে বলে।
এটা তিতা।
খেয়ে দিচ্ছি, আগে মেয়েটা খেয়ে ফেলো বাবা, এটাকে খেয়ে ফেলো।
না, পরে খাবো, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, নাও মাখিয়ে দিচ্ছি, খেয়ে ফেলো। তোমাকে মাখিয়ে দিব? তোমাকে মাখিয়ে দিব? ওর ডাল ডাল দিয়ে থাক, তারপর সালাদ দিচ্ছি, দাঁড়াও ভাতটা মাখিয়ে সালাদ দিব। তোমাদেরকে আরেকটু সালাদ দিব? সালাদ লাগবে একটু?